জাতীয় বাজেটে বিদেশি ঋণের সুদ পরিশোধের জন্য আলাদা বরাদ্দ থাকে, কিন্তু সেই বরাদ্দে এবার টান পড়তে যাচ্ছে। কারণ চলতি অর্থবছরের প্রথম নয় মাসেই বিদেশি ঋণের সুদ পরিশোধ বাবদ বরাদ্দ করা অর্থের চুরানব্বই শতাংশ খরচ হয়ে গেছে।
একক বিনিময় হার করবেন, বেশি টাকা পাবে রেমিটেন্স সেন্ডকারী, তাকে কোনো মধ্যস্থের মাধ্যমে দেওয়ার দরকার নাই। এবং এই বিনিময়ের হারটা নব্বইয়ের দশকের শেষার্ধে যেভাবে এফেক্টিভ এক্সচেঞ্জ রেট Bangladesh ব্যাংকে গণনা করা হয়তো ওইভাবে করবেন। কার্ভ মার্কেটের সঙ্গে দুই তিন টাকার বেশি রাখবেন না, তাহলে দেখবেন রেমিটেন্স হবে, প্রবৃদ্ধি হবে, কোনো রকমের সমস্যা হবে।
আমাকে ইন্টারেস্ট রেট পলিসিতেই ফোকাসটা রাখতে হবে, কারণ এটাকে দিয়েই আমি টাকাকে অ্যাট্রাকটিভ করব, এটাকে দিয়েই আমি ইনফ্লেশন ফাইট পৃথিবীর সব দেশে যেটা করা হয়েছে সেটা করতে হবে, এটাকে দিয়েই আমাকে এক্সচেঞ্জ রেটের স্টেবিলাইজেশনটাও করতে হবে।
সুদের হার তো একটা মাত্র ইনস্ট্রুমেন্ট। ছয় নয়ের সময় কি ইনফ্লেশন কম ছিল? মূল্যস্ফীতি সুদের হার দিয়ে শুধু কমানো যাবে না, এবং তার সরবরাহ বাড়াতে হবে।
অর্থনৈতিক সম্পর্ক বিভাগ ইআরডি সূত্রে জানা গেছে, চলতি অর্থবছরের জুলাই থেকে মার্চ সময়ে টাকার অঙ্কে সব মিলিয়ে এগারো হাজার ছয়শো এক কোটি টাকা সুদ পরিশোধ করতে হয়েছে। বাজেট বই ঘেঁটে দেখা গেছে, চলতি অর্থবছরের জন্য বাজেটে বিদেশি ঋণের সুদ পরিশোধের জন্য বরাদ্দ রয়েছে বারো হাজার তিনশো ছিয়াত্তর কোটি টাকা। সেই হিসেবে নয় মাসেই খরচ হয়ে গেছে এ খাতে বরাদ্দ চুরানব্বই শতাংশ অর্থ। অবশ্য ঋণদাতা সংস্থা ও দেশকে স্থানীয় মুদ্রা টাকায় ঋণের সুদ ও আসল পরিশোধ করা হয় না, মার্কিন ডলার কিংবা অন্য বিদেশি মুদ্রায় এই অর্থ পরিশোধ করা হয়। কিন্তু বাজেটে হিসাব রাখার সুবিধার জন্য সুদ বাবদ স্থানীয় মুদ্রায় বরাদ্দ রাখা হয়। তবে বাজেট ঋণের মূল পরিশোধের জন্য আলাদা কোনো বরাদ্দ রাখা হয় না। ডলারের বাড়তি দামের কারণে টাকার অঙ্কেও ঋণ পরিশোধ অনেক বেড়ে গেছে। ইআরডির পরিসংখ্যান অনুযায়ী গত জুলাই থেকে মার্চ সময়ে সুদ ও আসল মিলিয়ে আটাশ হাজার দুইশো একাশি কোটি টাকা বিদেশি ঋণ পরিশোধ হয়েছে। গতবার একই সময়ে এই পরিমাণ ছিল ষোলো হাজার নয়শো পঁয়ষট্টি কোটি টাকা। আগের বছরের চেয়ে এ খাতে খরচ ছেষট্টি শতাংশ বেড়েছে। ইআরডি সূত্রে জানা গেছে, চলতি অর্থবছরের প্রথম নয় মাসে বিদেশি ঋণের সুদাসল পরিশোধ বাবদ খরচ আগের বছরের একই সময়ের তুলনায় প্রায় উননব্বই কোটি ডলার বেড়েছে। গত নয় মাসে সব মিলিয়ে দুইশো সাতান্ন কোটি ডলারের বেশি সুদ ও আসল পরিশোধ করা হয়েছে। গত অর্থবছরে একই সময়ে এর পরিমাণ ছিল একশো তিয়াত্তর কোটি ডলার। ডলারের হিসাবে ঋণ পরিশোধ বেড়েছে একান্ন শতাংশ।
সংশ্লিষ্ট সূত্রগুলো জানিয়েছে, চীন ও রাশিয়ার স্বল্পমেয়াদের ঋণের কারণে ঋণ পরিশোধের চাপ বাড়ছে। ইতোমধ্যে রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র নির্মাণ প্রকল্পের ঋণ পরিশোধ শুরু হয়েছে। পাশাপাশি মেট্রো রেল প্রকল্পের ঋণ পরিশোধের কিস্তিও শুরু হয়েছে। এছাড়া কর্ণফুলী টানেল প্রকল্পের ঋণ পরিশোধও শিগগির শুরু হবে। আগামী দুই তিন বছরের মধ্যে আরও কয়েকটি মেগা প্রকল্পের ঋণ পরিশোধ শুরু হলে চাপ আরও বাড়বে। বিসিএন দেখুন, বাগমার সাথে থাকার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।